বিহাই বাড়ি থেকে তো মাছ চলে এসেছে, মাছ পান, যেটাকে মাছ পান বলা হয়। ছোট্ট মেয়েটার বিয়েও হয়ে গেল, শ্বশুরবাড়িও হয়ে গেল, সেখান থেকে মাছ পানও চলে এসেছে। তো এই তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেক দিন ব্লগ শেয়ার করা হচ্ছে না, অনেক ব্যস্ততার মাঝে সময় কাটতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আম্মার হাতে ব্যথা করতেছিল, তাই আম্মা বলতেছিল যে তুমি মাছগুলো কেটে দাও, তাই মাছগুলো আমি কেটে দিচ্ছিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো এই তো রুই মাছ না কাতল মাছ আমি এটা জানি না আসলে কী মাছ দিয়েছে, কিন্তু অনেক বড় বড় দুইটা মাছ দিয়েছে, সেগুলোই আমি কাটতেছিলাম। সেটাই আজকে রান্না করা হবে। অরোরার দাদি ফুফুর আজকে এটা খেয়েই যাবে, তাই এটাই রান্না করবে। আম্মাকে বলতেছিলাম যে বিহাই বাড়ির মাছ পান রান্না করো। সেই ছোট্ট মেয়েটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, তার শ্বশুর বাড়িও হয়ে গেল। আবার সেখান থেকে তো আমাদের জন্য মাছ পানও চলে এসেছে। পানগুলো যদিও বা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয়নি, তো মাছটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর মাছটা আমি কেটে দিচ্ছিলাম আম্মাকে, যেহেতু আম্মা রান্না করবে তাড়াতাড়ি দিচ্ছিলাম কেটে। তো বিহাই বাড়ি আলহামদুলিল্লাহ ভালো, এখন তো ভালো মনে হচ্ছে, পরবর্তীতে কি হবে জানি না, আল্লাহ যেন নসিবটা ভালোই করে, সেটাই সবাই আশা করবো। আর আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে শ্বশুরবাড়িতে অবশ্যই ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়াটাই করবেন। আমরা এটা মাছ পান কেটে দিয়ে মেয়েকে নিতে যাব, সেই ব্লগটাও ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই আপনারা জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। তো এই তো এখানে গাদা পেটি করে নেব মাছটা থেকে। আর ভিডিওর মাঝে যদি কোনো সময় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। আর আমরা এটা মাছ পান এটা কাটা শেষ হয়ে গেলে আমরা সবাই মিলে রেডি হয়ে যাব মেয়েকে আনার জন্যে। মেয়েকে আনতে যেতে হবে। এটা যদিও বা আগের দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। মাছগুলো অনেক বড় বড় দিয়েছে। আমি যদিও বা মাছ খাই না বা মাছ খেতে আমাকে ভালো লাগে না, কিন্তু মাছ কাটতে আমার খুব ভালো লাগে, বড় বড় মাছ কাটতে আমার খুব ভালো লাগে। আমি বিয়ের আগেও মাছ শখ করে কাটতে চাইতাম, বিয়ের পরেও আমার শাশুড়ি বড় মাছ নিয়ে আসলে আমাকে বলতো আসো কেটে দাও, আমাকে মাছ কাটতে কেন বা খুবই ভালো লাগে। তা আপনাদের কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মাছগুলো কাটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।